Congratulation Soumi di, 500K subscriber special, 5 lakh subscriber special invitation পেলাম। তো hello everyone, welcome back to new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো সকালবেলাটা আজকে শুরু হয়েছিল রান্নাঘর থেকে, আর আজকে রান্নাঘরে সকালবেলা টিফিন বানাতে ঢুকেছিলাম। তো এখানে দেখো কোলা রুটি রয়েছে, যে কোলা রুটির পুরো যা যা লাগে সেগুলো দিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তাওয়া। তো তাওয়াটা গরম হওয়ার অপেক্ষায় ছিলাম। তো তাওয়াটা গরম হতে তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে করে নিলাম, ভালো করে মানে তেল দিয়ে চারিদিকটা চাড়িয়ে নিলাম। নিয়ে এবারে যে আটার যে পুরটা আছে ওটা দেবো। তোমরা জানো কীভাবে বানায়, কিন্তু তাও একবার আমি বলে দিলাম যে আমি কীভাবে, আগে না আমি গোলা রুটি পারতাম না করতে, কিন্তু ইদানিং আমি পারছি, শিখে গেছি আস্তে আস্তে করে। সবাই তো একবারে পারে না, আস্তে আস্তে করে আমি শিখে নিয়েছি। তো এটা শেখা আমার দিদিভাইয়ের কাছ থেকে, তো দিদিভাইয়ের কাছ থেকেই শিখেছি। শেখার পরে এখন আমি নিজে নিজেই করি। তো এখানে রান্নাঘরে কাজ বাজ সারছিলাম, আর আজকে অনেক সকালে উঠেছিলাম। তোমাদেরকে কী বলবো, অনেকটা সকালে, সেই 6টার দিকে উঠেছিলাম। উঠেই আগে আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এসে রান্নাটা করে নিয়েছি, আর ভাত ফাতও করবো পরে, আগে টিফিনটা বানিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। আর এদিকে দেখো গোলা রুটিটা কেমন হচ্ছে। আমি প্রথম মানে নতুন নতুন শিখেছি, অতটা ভালো পারি না, কিন্তু যতটা পারি চলে যাওয়ার মতন। দেন এখানে কাজ বাজ মানে সকালে টিফিন ফিফিন হয়ে গেছে, আর এদিকে আমি ঘরের কাজও বাকি আছে। আর এদিকে আমি দেখাচ্ছিলাম যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে পরে তরকারি করবো। তো এদিকে জামা কাপড়গুলোও ভিজিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি করে ইয়েটা হয়ে যায়, ময়লাটা উঠে যায়, সেই জন্য। এদিকে বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজতে হবে। তো চলো আগে যে কাপড়গুলো কেচেছি ওগুলো মানে ভিজিয়েছি ওগুলোকে আগে কেচে নিয়ে আসি। তো কাপড় কলতলায় যাচ্ছিলাম, দেখি আজকে কপাল ভালো করে কলতলাটাও ফাঁকা আছে। তো তাড়াতাড়ি করে কেচে নিয়ে এটা সকাল সকাল মিলে দেবো, তাহলে কী হবে বলো তো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর নয়তো না শুকাতে চায় না, সেই জন্য সকাল সকাল কেচে দেবো। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই, কেচে নিয়ে তারপর তোমাদের সাথে আবার আসি। তো এখানে দেখো আমি কাপড় কাচতে বসে পড়েছি, আর এদিকে কলতলাটা একটু নোংরা বলে না আমার একটু বসতে যেন কেমন টাইপের লাগে, কিন্তু কী আর করবো, কাপড় কাচাগুলো তো আর ঘরে করা যাবে না, এগুলো তো বাইরেই করতে হবে। তাই সেই জন্য কোনো রকমে বসলাম, বসে করলাম কাজটা। আর সোয়েটার পরেই না কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তোমরা তো জানো সোয়েটার পরে কাজ করলে ভিজে যায়, আর সেই ভেজা সোয়েটার না পরে পরে থাকা যায় না, খুবই অসুবিধা হয়। তাও কী করব, ঠান্ডাও লাগছিলো খুব, অতটা সকাল যেহেতু ঠান্ডাটাও ভীষণ লাগছিলো, সেই জন্য সোয়েটারটা পরেই আমি কাপড় জামাগুলো কাচলাম। আর তোমাদের দাদাভাইয়ের একটা জামার না একটা জিনিস উঠে গেছে জানো তো, আসলে না কথা শুনতে হবে তোমাদের দাদাভাইয়ের কাছে। আমাকে বারবার বলে দিয়েছিল যে ওটাকে বেশি ঘষাঘষি করবে না, তার সত্ত্বেও আমি বেশি করে ঘষে দিয়েছি, ঘষে দিতে না জিনিসগুলো উঠে গেছে। আসলে দেখলে তাহলে তারপরেই বকাঝকা যা করার করবে। তো তোমাদেরকে একটা কথা বলছি, আমার অনেক বড় একটা ইউটিউবারের বাড়ি থেকে ইনভিটেশন এসেছে, তো 5 লাখ সাবস্ক্রাইবারের জন্য। তো তোমাদের পুরোটা লাস্টে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের দ্বারা। কাপড় জামাগুলো কেচে এখানে মিলে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো গাইস, আজকে কত ভালো, কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো রোদটা দেখে খুবই ভালো লাগছিলো। তারপরে এদিকে চান টান করে এদিকে ঠাকুর দেওয়াও হয়ে গেছে আমার। আর আজকে সকাল সকাল চান করে নিয়েছি, 10টার মধ্যে আমার চান কমপ্লিট হয়ে গেছে। মানাকে চান করাই নিয়ে চান করে পুজো ফুজো দিয়ে টিপটাও পরেছি, কেমন লাগছে বলো। তারপরে আমি যে কাজটা করি সেটা নিয়ে বসে পড়লাম মাল করতে, কারণ মাল নিতে আসবে সেই জন্য নিয়ে বসে পড়লাম। তো মালটা অনেকটাই রয়েছে, তো কখন করব জানি না। আর না এটা আমি প্রথম প্রথম করছি বলে না কোমর ফোমর ভীষণ যন্ত্রণা করছে, কিন্তু তাও করার চেষ্টা করছি, দেখি করতে পারি কি না। হাতের কবজি, তারপরে কোমর, পা ফা না ঝিনঝিন ধরে যাচ্ছে একদম, এত ব্যথা করছে কি বলবো তোমাদেরকে। কিন্তু তাও দেখি করার চেষ্টা করি, যতটা পারবো ততটা করার চেষ্টা করব। কারণ কাজের মানুষ তো, কাজ না করলে না ভালো লাগে না, বসে বসে বোর হয়ে যাচ্ছি, সেই জন্যই নিয়ে এসেছি। কিন্তু কী আর করবো, কোমর ফোমর ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু তাও চেষ্টা করি, দেখি যতটা পারবো ততটা করার চেষ্টা করব, তারপর না পারলে তখন দেখা যাবে ক্ষণে। তো আপাতত এখন মাল ফাল করবো, করে টোরে উঠে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মানাকে চান করাবো। স্কুল তো নেই, স্কুল আজকে ছুটি। হ্যাঁ, চান টান করিয়ে আমিও খাবো, ওকেও খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো, পাড়িয়ে আমার দুপুরে একটা জায়গায় যাওয়ার আছে, তো সেখানে যেতে হবে। তো দেখা যাক কখন কি হয় সমস্ত কিছু। আর মানাকে তাড়াতাড়ি চান করাবো না, সেই 12টা সাড়ে 12টার দিকে চান করাবো। তো তার আগে যতটা পারি ততটা মালটা টেনে দেবো, টেনে দিয়ে তারপরে যেখানে যাওয়ার সেখানে যাব। আর আজকে আমার না অনেক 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 হ্যাপি আজকে, কারণটা তোমাদেরকে লাস্টে বলবো, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এদিকে কাজ বাজ। সৌমিদির 500K subscriber complete হওয়াতে ইনভিটেশন আসলো আমার, এটাই ভাবছো তো? একদমই না। এত বড় মাপের ইউটিউবার, তাও আবার আমাদের মতন ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের যে ইনভিটেশন দেবে, এটা তো ভাবার বাইরে। তো এটা কোনো মতেই হবে না সত্যি। আর আমার এরকম কোনো নেমন্তন্নও আসেনি, জাস্ট আমরা এমনি কথা বললাম, তো এমনি উইশ করলাম আমি।